নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে বানাবো গাজরের হালুয়া। আপনারা ভিডিও
তো বন্ধুরা, গাজরের হালুয়া বানাবার জন্য আমি গাজরটা ধুয়ে পরিষ্কার করে এনে নিয়েছি এখানে। এবারে ঘষে নেব এরকম করে। আমার সব ঘষা হয়ে গেছে। এখন আমি কড়াই চাপিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে গাওয়া ঘি, কুচনো গাজর। গাজরটা ঘিয়ে দেওয়ার পর ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে চাপা দিয়ে রেখে দেব। চাপাটা খুলে একবার দেখে নেব। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিয়ে দেবো খোয়া। এটা অপশনাল আছে বন্ধুরা, আপনারা চাইলেও নাও দিতে পারো। এভাবে নেড়ে আবারও চাপা দিয়ে দিচ্ছি। গাজরের হালুয়াটা আমাদের হয়ে গেছে। দেখুন, খুব শুকনো শুকনো করে আমি নামাই ফেলবো। এখন আমার এটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
না, তুই ওর কাছে বসুক, তুই নিতে পারবি না যে।
নিচে পড়বে, নিচে পড়বে, নিচে পড়বে। আসবে না।
সবাইকে জানাই বন্ধুরা happy new year.
Happy new year বন্ধুরা, সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছরটা খুব ভালোভাবে কাটাবে। আজকে আমরা গাজরের হালুয়া করেছি, তাই এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে।
বন্ধুরা, গাজরের হালুয়াটা অনেক ভালো হয়েছে।
বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন বছরটা কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। টাটা।
টাটা।